টু থাউজেন্ড টোয়েন্টি ফোরের এপ্রিলে যে গরমটা পড়েছে, আমার মনে হয় টু থাউজেন্ড টোয়েন্টি থ্রির এপ্রিলে এতটা গরম ছিল না, বা জুন জুলাই এতটা গরম ছিল। তো যাই হোক, ওয়েদারের সাথে সাথে কিন্তু অনেক কিছুরই চেঞ্জ হয়, আর বর্তমান যুগে ওয়েদার চেঞ্জ করছি কিন্তু আমরা। ন্যাচারাল ডিজাস্টার আছেই, থাকবেই, কিন্তু আমরা যে পরিমাণে গাছপালা কেটে বাড়ি ঘর করছি সেটি কিন্তু মূলত দায়ী এই গরমের জন্য। কিন্তু এই গরমের মধ্যেও অনেকেই গাছপালা লাগানোর চেষ্টা করছেন। আসলে এই গরমের মধ্যে গাছ বাঁচানো কিন্তু অনেক কঠিন হয়ে পড়বে। যাই হোক, আমি কোনো কোল্ড অফিসার বা হিট অফিসার বা আবহাওয়াবিদ না, আমি মূলত রেসিপি আপনাদের সাথে শেয়ার করি। যথেষ্ট পরিমাণে গরম, তাই জন্য এই কথাগুলো বললাম। সবাই অবশ্যই সেফ থাকবেন। তো মূল রেসিপিতে চলে আসি। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি আমাদের সিলেটি খাইলারা মাছের সাথে ডেফলের টেঙ্গা। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। ডেফলের সাথে মূলত আমরা সবাই কম বেশ পরিচিত আছি। আর মাছ আপনারা বড় মাছ যে কোনো ধরনের মাছের সাথে রান্না করলে হবে, এমনকি ছোটো মাছের সাথে রান্না করলেও অনেক ভালো হয়। তো যাই হোক, একটি কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দিলাম যথেষ্ট পরিমাণে তেল। রসুন দিয়ে দিচ্ছি প্রায় চার টেবিল চামচের মতো। রসুন একটু বেশি পরিমাণে দেওয়ার চেষ্টা করবেন। রসুনটাকে হালকা ভেজে নেওয়ার পরে পেঁয়াজ ইউজ করছি। সম পরিমাণে আমি পেঁয়াজও দিয়ে দিলাম। আর অবশ্যই এই রেসিপিতে চেষ্টা করবেন রসুনটাকে একটু আগে ভেজে নেওয়ার। আমি মূলত এই Defoler tengga recipe টি বড় মাছের সাথে খেয়ে থাকি। ছোটো মাছের তুলনায় বড় মাছের সাথে খেলে আমার বেশি ভালো লাগে। কাঁচামরিচ দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো, ঝাল অবশ্যই আপনাদের পছন্দ মতো। ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণে, আর হাফ টেবিল স্পুন পরিমাণে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। আমি যে কোনো মাছের মধ্যে জিরে গুঁড়ো ইউজ করার চেষ্টা করি, তাতে করে অনেক ভালো লাগে খেতে। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। আমি এখানে মশলা চামচ দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কী পরিমাণে মশলাটা ইউজ করছি। কারণ হচ্ছে আস্ত একটি মাছ রান্না করব, আর মাছের পিসগুলো আপনারা প্রথম দিকে নিশ্চয়ই দেখেছেন, অনেক বড় বড় পিসের মাছটা কিন্তু একটু বড় ছিল। তো মশলাটা কষিয়ে আসার পর আমি কিন্তু ডেফলের যে টেঙ্গা আমি ভিজিয়ে রেখেছিলাম ওইগুলো দিয়ে দিলাম। ডেফল মূলত আমের মতোই, আম যেরকম আমরা একদম ফালি ফালি করে তারপরে শুকিয়ে রাখি, ঠিক সেই ময়তে ডেফল সেদ্ধ করে তারপরে এইরকম করা হয়। তবে আমের ফালির তুলনায় ডেফলের যে টুকরোগুলো এগুলো কিন্তু অনেকটাই শক্ত থাকে, তাই জন্য আগে থেকেই একদম ভালো করে ধুয়ে তারপরে ভিজিয়ে রাখতে হয়। আর আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন আমি কিন্তু ডেফলের যে টুকরোগুলো ভিজিয়ে রেখেছিলাম ওই পানি সহ কিন্তু আমি দিয়েছিলাম। কারণ হচ্ছে খুব ভালো করে ধুয়ে যখন আপনারা ভিজিয়ে রাখবেন ওই পানির মধ্যে কিন্তু একদম যে টক টকটা বের হয়ে যায়, তাই জন্য পানি সহ দেওয়ার চেষ্টা করবেন।
ডেফল দেওয়ার পাঁচ থেকে ছয় মিনিট পরে আমি মাছ ইউজ করলাম। মাছ ইউজ করার পর আমি ঝুল ইউজ করলাম সাথে সাথেই। যখনই আমি এই মাছের সাথে Defoler tengga রান্না করি আমি কিন্তু ঝুল অনেকটা বেশি দিই, আপনারা অবশ্যই আপনাদের পরিমাণ মতো দিবেন। আর ডেফল এমন একটা ফল আশা করি সবাই সঠিক টাইমে আপনারা পাবেন না। আমরা ডেফলের সিজনে আস্ত গাছ দুই তিনটা কিনে তারপর একসাথে ডেফলগুলো নিয়ে আসা হয়, তারপর অনেকের সাহায্যে সেদ্ধ করে শুকিয়ে রাখা হয়, মানে আমাদের ঘরের জন্য আর কি। আশা করি অনেকেই কিন্তু এই ফলের টেঙ্গা খাওয়া থেকে বঞ্চিত আছেন। আর এই Defoler tengga মূলত আমি বাহিরে পাঠিয়ে থাকি, আমাদের ফ্যামিলির অনেকে আছেন, আমেরিকাতে আছেন, লন্ডনে আছেন, তাদের জন্য, আর সাথে আমার জন্য তো রাখি। তো যাই হোক, দেখতে পাচ্ছেন এই গরমে কিন্তু এই রেসিপি যতটা স্বস্তি দেবে, আশা করি অন্য কোনো রেসিপি এই গরমের মধ্যে অন্ততপক্ষে এতটা স্বস্তি দিতে পারবে না। ভাত তো আমাদের খেতেই হবে, তাই না? অবশ্যই চেষ্টা করবেন একটু ঝুলে জালে, ঝাল কম থাকুক, একটা কথার কথা আর কি, একটু ঝুলে জালে খাওয়ার চেষ্টা করবেন, সবজি বেশি করে খাওয়ার চেষ্টা করবেন, টেঙ্গা খেতে চেষ্টা করবেন, অনেক ভালো লাগবে। তো যাই হোক, আমার তরকারি কিন্তু একদমই রেডি খাওয়ার জন্য। আমার আজকের রেসিপি কিন্তু এই পর্যন্তই। আমি আশা করি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। তবে হ্যাঁ, যাদের হাতের কাছে Defoler tengga নেই, ডেফলের টক নেই, অবশ্যই চেষ্টা করবেন, এখন তো আমের সিজন, আম দিয়ে খাওয়ার চেষ্টা করবেন, আশা করি অনেক ভালো লাগবে। আর যারা ডেফলের টকে অভ্যস্ত হয়ে গেছেন আমার মতো করে, তারা কিন্তু আম খেয়ে এতটা মজা পাবেন না। যাই হোক, আমার আজকের রেসিপি কিন্তু এই পর্যন্তই। See in the next video, till then bye, আল্লাহ হাফেজ।